স্বপ্ন দেখছি এই দেশের শাসনভার আমরা নিতে পারবো যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি মানুষের কাছে যেতে পারি। আজকে যেই সব আপনার রিফর্মের কথা বলা, সংস্কারের কথা বলা হয়েছে, এই সংস্কারগুলো যারা আজকে সংস্কার করার জন্য বসছে তারাই বাধা দিয়েছিল। আপনার এই বুদ্ধিজীবীরাই সেদিন আমাদেরকে হাইকোর্ট বিকেন্দ্রীকরণ করতে দেয় নাই, আমাদের স্বাস্থ্যনীতি করতে দেয় নাই, আমাদের এই উপজেলা সিস্টেম আমরা ক্ষমতা যাওয়ার পরে এটা ইয়ে করে দিয়েছিল, বন্ধ বাতিল করেছিল। পরে যখন দেখেছে যে তারা দেশকে চালাতে পারছে না, তখন তারা এই উপজেলা পদ্ধতি আবার এনেছে। রিফর্মের কথা বলছে। আজকে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ আনুপাতিক হারে সাংসদ নির্বাচন করা, এটাও এরশাদ সাহেবের কথা। আজকে প্রদেশের কথা, এটাও এরশাদ সাহেবের কথা। আজকে 35 বছর পরে আপনারা রিয়েলাইজ করছেন, আপনারা অনুধাবন করছেন যে এই সব জিনিস করত। জাতীয় পার্টি জনগণের পার্টি। আজকে সময় এসেছে আমাদের পার্টিকে শক্তিশালী করা। আমরা জনগণের কাছে যেতে পারবো, আমরা কোনো অন্যায় করিনি। আমাদেরকে কিছুক্ষণ আগে বোধ হয় ফিরোজ রশিদ আমাদের নির্বাচনের কথা বলছে। নির্বাচন আমরা করেছি, কোনো অন্যায় করিনি। তখনকার যে নিয়ম ছিল, যে আইন ছিল, আপনার বিশ্বের স্বীকৃত একটা সরকার সে নির্বাচন দিল। আমাদের কাজ কি হচ্ছে, সেই সরকারকে প্রতিহত করতে হলে আপনাকে পার্লামেন্টে যেতে হবে। আমরা তো বিপ্লবী পার্টি নই। তারপরেও আজকে ফিরোজ রশিদ যে কথা বলেছে, আমি তার সাথে এক সুরে বলবো, হ্যাঁ, তারপরেও যদি জনগণ মনে করে আমরা কোনো অন্যায় করেছি, নিঃশর্তভাবে আমরা ক্ষমা চাচ্ছি। কারণ আমরা জনগণকে নিয়ে রাজনীতি করতে চাই, জনগণের মতামতকে সম্মান প্রদর্শন করতে চাই, জনগণকে নিয়েই চলতে চাই। আমরা এইটা বলবো না যে আমি যেটা বুঝি সেটাই ভালো, আপনারা যেটা বুঝেন সেটা খারাপ, সেটা আমি বলবো। হ্যাঁ, আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। আজকে সবচেয়ে বড় দল 2008 সালে তারা নির্বাচন করেননি। 2014 সনে আমি বিএনপির একজন উচ্চ পর্যায়ের নেতার সাথে, এরশাদ সাহেবের সাথে আমরা কথা বলেছি আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যালায়েন্স করার জন্য, কিন্তু সেদিন বিএনপির কারণে সেটা হয়নি। আমরা নির্বাচন করেছি, আপনারা নির্বাচন করেননি, কিন্তু আপনারা তো সেই স্থানীয় সরকার নির্বাচনগুলো করেছেন। আপনি 18-তে আপনারা নির্বাচন করেছেন, আমরা করেছি। আপনাদের সাথে আমাদের পার্থক্য কোথায়? আপনারা এমনকি এই কিছুদিন আগে যে নির্বাচনগুলো হয়েছে মেয়রের, সেই মেয়রের নির্বাচনের আপনারা বৈধতা দিতে চাচ্ছেন এবং বৈধতা দিয়েছেন চট্টগ্রামে। তো সুতরাং এইটার জন্য আপনারা আন্দোলন করছেন যে ওই নির্বাচনকে বৈধতা দাও। এই সব বিরোধিতা রাজনীতি থেকে আমাদের সরে আসতে হবে। আমরা আমাদের পার্টি, আমরা মনে করি এবং আমাদের মধ্যে কথা হয়েছে, আমাদের মধ্যে যে কথা হয়েছে সেটা হচ্ছে যে